ইতিহাস বলে, যখনই কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে ওঠে, ঠিক তখনই জন্ম নেয় একজন বীর, যে লড়াই করে, যে স্বপ্ন দেখে, যে মানুষকে পথ দেখায়। নির্যাতন, হামলা, মামলা সবকিছু সহ্য করেছিল স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে। কারণ একজন বীর তখনই সত্যিকারের বীর যখন সে রক্তাক্ত হয়েও পথ ছেড়ে দেয় না। বীরেরা বারবার আসে ইতিহাসের চাকা ঘুরিয়ে দিতে। যতবারই স্বৈরাচার মাথাচাড়া দেয়, তখনই জন্ম নেয় একজন রবিউল ইসলাম নয়ন, যিনি হয়ে ওঠেন জনতার কণ্ঠস্বর। শেখ হাসিনার স্বৈরতন্ত্র যখন গণতন্ত্রকে কবর দিতে চায়, তখনই রবিউল ইসলাম নয়নের মতো তরুণেরা সামনে এসে রুখে দেয় স্বৈরাচারকে। আর তারা বলে, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক।